সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। চৌগাছার হাটে দূর দূরান্ত থেকে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে ব্যাপারী ভাইয়েরা, খামারি ভাইয়েরা। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুগুলো সারি সারি বেঁধে রাখা হয়েছে, ভাইয়েরা মূলত কুড়াই করছে। ভাই, কোথা থেকে আসছেন আপনারা?
ভাই আমার বাড়ি নীলফামারী জেলায়।
নীলফামারী।
জি ভাই,
এত দূর থেকে চলে আসছেন যশোর চৌগাছার হাটে,
একটু কম দামে গরু কেনার জন্য ভাই।
মানে কম দামে কেনার জন্য। খামারি না ব্যাপারী?
ব্যাপারী ভাই।
ব্যাপারী, তাহলে এখানে একটু কমে কিনতে পারেন, তাই তো?
না ভাই, কমে কিনতে পারি, তবে আজকে একটু দাম বেশি।
মানে আজকের বাজার একটু চড়া, তাই তো?
চড়া চড়া।
আচ্ছা, তো কতদিন ধরে আসেন?
বিগত চার বছর ধরে আসি।
বিগত চার বছর থেকে এখানে আসেন, তাই তো? তো কতগুলা গরু কুড়াই করলেন ভাই?
গরু সাতটা নিয়েছি আর বাছুর দুটো আছে।
আচ্ছা, মানে গাই বাছুর একটা গাভী,
গাই বাছুর দুটা, গাই বাছুর দুটো আর পাঁচটা খালি গরু
মানে পাঁচটা খালি গাভী আর দুইটা গাভীর সাথে বাছুর, তাই তো?
বাছুর।
আচ্ছা, তো আমরা যদি একটু দরদাম জানি ভাই।
অবশ্যই জানতে পারেন।
আচ্ছা আচ্ছা, এই যে প্রথমে একটা গাভী আপনারা দেখতে পাচ্ছেন, এটা থেকে তো নাকি শুরু?
হ্যাঁ, এটা থেকে শুনি।
এটার সাথে ষাঁড় না বকনা?
এটা সার,
ষাঁড় বাচ্চা। শুনলেন বন্ধুরা, এই যে ষাঁড় বাচ্চা সাথে গাভী। এইগুলো মূলত ভাই কিসের জন্য কিনছেন আপনারা? খামারের জন্য না?
খামার, খামার, খামার উপযোগী।
আপনারা কি খামারে উঠাবেন না হাটে উঠাবেন?
হাটে উঠাবো, ওরা খামারি গুলো করা করবো।
মানে আপনারা ব্যাপারী, আপনাদের কাছ থেকে খামারিরা কিনে নেবে, তাই তো?
জি ভাই।
তো এটা গায়ে বছর সহ কত পড়ছে?
ভাই এটা পঁচাত্তর দাম দেওয়া আছে
পঁচাত্তর হাজার টাকা। শুনলেন দর্শক, এই যে ষাঁড় বাছুর সাথে গাভী পঁচাত্তর হাজার টাকায় ক্রয় করছে। পরের এই যে দুই নম্বরটা
ভাই। এটা আর এটা জোড়া নিয়েছি।
জোড়া, জোড়া কত?
জি ভাই, জোড়া একশো পাঁচ নিয়েছি।
জোড়া এক লাখ পাঁচ হাজার টাকা। আপনারা শুনলেন দর্শক বন্ধুরা, খরচ খরচা বাদে ভাই ওখানে কেমন বিক্রি করতে পারবেন?
ওইখানে একশো বিশ।
একশো বিশ জোড়া বিক্রি করতে পারবেন, তাই তো? শুনলেন দর্শক, এক লাখ বিশ হাজার টাকা এই জোড়াটা বিক্রি করতে পারবে। এটা কয় দাঁত?
নতুন জোয়ান, এটা আট দাঁত, ওটা আট দাঁত।
আটটা, মানে দুইটাই কানিসাও গরু দর্শক, দুইটা গরু আট দাঁতের। মোট গরু কিনছেন কয়টা?
মোট সাতটা আর বাছুর দুটো, নটা।
নয়টা। আর কি কিনবেন?
আরো কিনবো, আর পাঁচ সাতটা কিনবো, কিন্তু দাম ছাড়তেছে না, দাম অনেক বেশি।
কয়টা কিনবেন? আচ্ছা, দাম ফেলাচ্ছে না। গাড়ি কত ফিটের নিয়ে আসছেন?
গাড়ি বাইশ ফিট গাড়ি, বাইশ ফিটের
বাইশ ফিটের গাড়ি। আচ্ছা, কত টাকা পড়ছে?
গাড়ি ভাড়া আঠাইশ হাজার টাকা
আঠাশ হাজার টাকা। শুনলেন দর্শক, আঠাশ হাজার টাকা। তো এই যে এইটা, এটা কত পড়ছে ভাই?
ভাই। এটা নিচে পাঁচপান্ন, পাঁচ পঞ্চাশ,
কত? পঞ্চান্ন। দাঁতে কয়টা?
আট দাঁত
দাঁতে আটটা। দর্শক, পঞ্চান্ন হাজার টাকা দিয়ে কিনছে নীলফামারী থেকে এসে, আপনারা দেখতে পাচ্ছেন।
ওটা তো নিলাম,
হ্যাঁ, পরেরটা ভাই
ওটা তো নিলাম ভাই। তারপর একটা জোড়া নিছি, ওই জোড়া, এটা আর ওটা নিছি ভাই,
কোন জোড়া? আচ্ছা স্যার, গাই বাছুর কোনটার সাথে?
ওইটা আর ওইটা কেন আছে?
ওই শেষেরটার সাথে।
হ্যাঁ, সেটা
আচ্ছা, তো এই দুইটাকে দেখি। এই জোড়া দাঁতে কয়টা করে?
এই জোড়া আট দাঁত,
আট দাঁত করে। শুনলেন দর্শক, এই যে জোড়া গরু আট দাঁত করে, জোড়া কত টাকা পড়ছে ভাই?
জোড়া পঁচাশি, পঁচাশি।
পঁচাশি হাজার টাকা।
এটা একটু কমে পাইছি।
এটা একটু কমে পাইছেন। আচ্ছা আচ্ছা, এই যে জোড়া গরু দর্শক বন্ধুরা চৌগাছার হাট থেকে কিনছে পঁচাশি হাজার টাকা দিয়ে।
তো এখানে কি নিয়মিত আসেন ভাই?
আমি নিয়মিত আসি,
শুক্রবার সোমবার দুই হাটি করেন?
হ্যাঁ নিয়মিত আসি।
আচ্ছা আচ্ছা, তো ওখানে কোন কোন হাটে আপনারা বিক্রি করেন?
পঞ্চগড়, বসুনিয়া, নীলফামারী।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দর্শক বন্ধুরা, এই যে এইটার সাথে ওই যে গাভীর সাথে ষাঁড় না বকনা?
এটা বকনা।
বকনা বাচ্চা, বকনা বাচ্চার সাথে গাভী কই?
ওই গাভি।
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চার সাথে এই যে মুড়ই গাভী। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার হাটে। তো এই যে গাই বাছুর সহ ভাই কত টাকা পড়ছে?
কোনটা? ওটা গাই বাচ্চা সব পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা। এরই মধ্যে চলে আসলো একটা গাভী, দেখতে পাচ্ছেন গাই বাছুর সহ পঁয়ষট্টি। এইদিকেও একটা চলে আসলো বাছুর সাথে গাভী।
বাছুরের সাথে গাবি।
কথাবার্তা চলছে। দর্শক বন্ধুরা,
গায়ে গায়ে
আপনারা কতজন আসছেন ভাই একসাথে?
আমরা দুজন আসছি আজকে।
এই তিনজন। কোন তিনজন ভাই?
আমার চাচাতো ভাই আইছে, এই যে
আপনি, চাচাতো ভাই আর একজনকে?
আমার চাচু।
ও আচ্ছা, চাচু। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বাছুরের সাথে গাভীর দরদাম দিছে
কাকা শোনো, এ কাকা শোনো, ভুলো না,
মাথা খারাপ হয়ে গেছে, নিয়ে দেখ।
চৌগাছার হাট থেকে গাভী আপনারা দেখতে পাচ্ছেন।
খরচ আছে নাকি?
বেশ কথাবার্তা চলছে। ভাই কেমন দাম দিলেন ভাই?
ভাই দাম দিছি ভাই, দিচ্ছে না।
দিচ্ছে না তাই তো? কত দিচ্ছেন ভাই ষাট বছর সহ?
ওরা তেষট্টি, আমি পঞ্চান্ন।
আচ্ছা, পঞ্চান্ন হাজার দাম দিছে, পঞ্চান্ন হাজার, ওনারা তেষট্টি বলছে।
দিবা?
তো তো ঠিক আছে ভাই, গরু কিনা বেচা করেন, ধন্যবাদ।
নাই আচ্ছা ভাই, ভালো থাকবেন ভাই।
দর্শক ঠিক আছে, ঠিক আছে, নীলফামারী থেকে এসে গরু ক্রয় করলো যশোর জেলার চৌগাছার হাট থেকে। আপনারা দেখলেন এত সময় ধরে আপনাদেরকে দেখালাম। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।